বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আমাদের কারখানা কিন্তু অলরেডি চালু আছে, স্ক্রুগুলো মারা হইতেছে। এটা পেয়ার মডেল, এদিকে আসছে দুই মডেল পাঁচ পেয়ার, এগুলা কাজ চলতেছে আর কি। সম্পূর্ণ গর্জন প্লাই দিয়ে আমাদের এখানে কাজ করা হয়, এক রকমের প্লাই। আর সাইডে আরসির মডেল আরও পাঁচ পেয়ার, দশ পেয়ার সাব এখানে আছে আরও পাঁচ পেয়ার। আর বারো ইঞ্চি লাইনের টপগুলা ক্লিয়ার হয় নাই এখনো। এগুলো হচ্ছে লাইনের টপ, অরিজিনাল ক্লাম দিয়ে আর কি, অরিজিনাল ক্লাম দিয়ে আমরা মডিফাই কোনো ক্লাম দিতেছি না। এটা বারো ইঞ্চি টপ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সম্ভবত সাব আছে সাত আট পেয়ার আছে, কাজ চলতেছে রঙের। মোটামুটি বিশ জন লোক কাজ করতেছে কারখানায় এখন। আর এই সাইডে জেনারেটর দিয়ে কাজ চলতেছে। জেনারেটর যেহেতু বিদ্যুতের সমস্যার কারণে আমরা জেনারেটর দিয়ে কাজ করতেছি, কারণ জেনারেটর না থাকলে আমরা মালগুলো ডেলিভারি দিতে পারতাম না। এদিকে এগুলো আপনার বারো ইঞ্চি লাইনের টপ আস্ত করা হয়েছে। ওই সাইডে দুই পেয়ার সাপ কমপ্লিট আছে, এদিকে মনিটর আছে কমপ্লিট, এগুলো মনিটর এখানে এক পেয়ার সাপ কমপ্লিট আছে। শোরুমেও মোটামুটি আরও আমাদের দোকান হচ্ছে সাতটা আটটা দোকান, আসলে সবগুলাতে ভিডিও দিতে পারি না। যারা হাই কোয়ালিটি করে সাউন্ড সিস্টেম বানিয়ে নিতে চাইতেছেন বা দশ বছরের গ্যারান্টি সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা দুর্গাপূজার জন্য ভালো ক্যাবিনেট বা সাউন্ড সিস্টেম তৈরি করবেন, এলাকার ফার্স্ট থাকবেন, মাটি কামানোর মতো সাউন্ড সিস্টেম তৈরি করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা মাল তৈরি করে দেবো। আর এখানে আস্ত করা হয়েছে মাল, কাজ চলতেছে রঙের। বৃষ্টি আসছিল, এর জন্য ঘরে রং চলতেছে। এটা হচ্ছে আমাদের কারখানা। এখানে প্রায় বারোটা ঘর নেওয়া আছে কারখানায়। আর এই সাইডে হচ্ছে শোরুম। শোরুমে আপনার গোডাউন নেওয়া আছে তিনটা, তারপরে শোরুমে একটা, আরও মাল ফিটিং হয় দুই ঘরে। মোটামুটি এখানে আমাদের শোরুমের পিছনে হচ্ছে আমাদের কারখানাটা। আমি শোরুমে নিয়ে যাচ্ছি আপনাদের। আমাদের এখানে সকল ধরনের সাউন্ড সিস্টেম তৈরি করা হয়। এটা সাঁকো দেওয়া হয়েছে, এখানে পানি হয়, পানি জমে আর কি। এখানে নিচু এলাকা হচ্ছে সামনে, একটু পানি জমার কারণে আমরা সাঁকোর ব্যবস্থা করছি, আমাদের স্টাফগুলো যাতে যাতায়াত করতে সুবিধা। কারখানাটা হচ্ছে একটু ভিতরে শোরুম থেকে। আমাদের দোকানটা হচ্ছে বাগেরবাড়ি হামিদপুর চৌরাস্তা বাজার, সখীপুর, টাঙ্গাইল, ঢাকা বিভাগ। এটা হচ্ছে বাজার ভিতরের দিকে। এটা হচ্ছে আমাদের শোরুম। আর আরেক পেয়ার মাল চলে যাইতেছে ওই সাইডে, সেখানে নিয়ে যাব। সেটা হচ্ছে শোরুম। তারপরে এখানে আমাদের মালগুলো ফিটিং হয়, সেখানে নিয়ে যাচ্ছি। উপরে গোডাউন আছে তিনটা, নিচে একটা স্পিকার গোডাউন, একটা ক্যাবিনেট গোডাউন একটা। এটা আঠারো ইঞ্চি মাল কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে দেওয়া হয় না, আজকে দিয়ে দেওয়া হইলো। এটা ক্রস মডেলের আঠারো একটা মাল। আর এই সাইডে আপনার সাব অফার, আর এটা হচ্ছে চেয়ারের ফিটিং একটা মাল ক্যাবিনেট। এখানে এটা কিন্তু চেয়ার ব্র্যান্ডের, নিচে চাকানাগুলো, পিছনে চাকানাগুলো আছে। এটা ফিটিং মালের কি। যারা ভালো মানের সাউন্ড বক্স তৈরি করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো দশ বছর গ্যারান্টি প্রতিটাই। আর এই সাইডে মনিটর আছে আমাদের এসডিএস ব্র্যান্ডের। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে মাল নেবেন। আমাদের প্রতিটা মালই দশ বছর গ্যারান্টি। আর এবং প্যাকেজ, একটা নতুন দোকান দিতে যা লাগে মাইক থেকে শুরু করে সেট, মিক্সার ইত্যাদি সকল কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। এবং কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা মাল দিয়ে থাকি। কন্ডিশনের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা মাল দিয়ে থাকি। আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।